হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। গোপাল সোনা ভালো আছে, আমি ভালো আছি, সবাই ভালো আছে। তো আজকে দেখো গোপাল সোনাকে মোচার তরকারি করে দেবো। এখন আমি মোচা ছাড়াতে বসে গেছি বা কেটে নিচ্ছি মোচাগুলোকে। দেখো একদম টাটকা মোচাটা। তো দেখো বন্ধুরা, আমি এখন মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচার এই ফুলের ভিতরে যে লম্বা একটা শিরার মতো শক্ত জিনিস থাকে, তো এটাকে টেনে একদম বার করে দিতে হবে, নালে মোচা রান্না করা যাবে না। দেখো আমি সব টেনে টেনে বার করে ভালো করে বেছে নিচ্ছি মোচার ডান্টিগুলোকে। তো এবার দেখো বাছা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। দেখো কাটা হয়ে গেল সব। দেখো আমার সব মোচাগুলো কাটা হয়ে গেছে। এবার একটু সিদ্ধ করতে দিয়েছি। দেখো মোচাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে দিয়েছিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছি। হলুদটা বেশি দেওয়া হয়ে গিয়েছে, তাই এইরকম রং চলে এসেছে, একদম হলুদ হয়ে গিয়েছে মোচাটা। মোচা সিদ্ধ হয়ে গেছে, দেখো ভাতও হয়ে গিয়েছে। ভাতটা আগেই বসিয়ে আমি মোচা কাটতে শুরু করে দিয়েছিলাম। তো দেখো এখন আমি ফোড়নে দিয়েছি আদা আর জিরে। এর মধ্যে চাইলে হিংও দেওয়া যায়, হিংটা ছিল না আমার কাছে তাই আমি দিইনি। আদা জিরে দিয়েও খুব সুন্দর লাগে। এই দেখো মোচা প্রায় হয়ে গিয়েছে, একটু জল জলে ভাব রয়েছে। একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিয়ে তারপরে থালায় বা বাটিতে বেড়ে রেখে দেবো। তো সিদ্ধ হয়ে গিয়েছে দেখো। এই দেখো গোপাল সোনার স্নান হয়ে গিয়েছে, শৃঙ্গার হয়ে গিয়েছে। তো দেখো ভাত, মোচার তরকারি আর কাঁকরোল ভাজা দিয়েছি, জল দিয়েছি। দেখো গোপাল সোনা কত খুশি, অনেক খুশি গোপু সোনা। এই দেখো গোপাল সোনার খাওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটু খেলনা দিয়ে দিয়েছিলাম, ততক্ষণ আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। এই দেখো এটা হচ্ছে 2-3 দিন আগেকার ভিডিও, বৃষ্টি পড়ছিল। তো দেখো গোপাল সোনার জন্য আলু পাতলা পাতলা করে কেটে বেসনে ডুবিয়ে চপ বানিয়ে দিচ্ছিলাম। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরে দেখলাম যে এই ভিডিওটা করা রয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিই।
দেখো বেসনের চপ করছে এখন, আলুর চপ, ফাঁকিবাজি আলুর চপ বলে এগুলোকে। তো এগুলো খেতেও অনেক ভালো লাগে। বেসনের মধ্যে লবণ আর কালো জিরেই দিয়েছিলাম।